আসসালামু আলাইকুম দর্শক। একুশে নভেম্বর দুপুরে হবিগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক কামরুল হাসানের আদালতে মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আদেশ দেন। এ সময় এজলাস থেকে নেমে কান্নায় ভেঙে পড়েন সাবেক এই সংসদ সদস্য। আদালতে তোলার সময় তাকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। barrister সুমনকে আদালতে তোলাকে কেন্দ্র করে সকাল থেকে আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর একটার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যানে হবিগঞ্জ জেলা কারাগার থেকে তাকে আদালতে নেওয়া হয়। ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এ সময় শত শত মানুষের ভিড় থেকে barrister সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই লিটন রায় জানান, ষোলোই জুলাই হবিগঞ্জের চুনারুঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যা চেষ্টার ঘটনায় এগারোই সেপ্টেম্বর চুনারুঘাট থানায় করা মামলায় barrister সুমনকে প্রধান আসামি করা হয়। এই মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করলে বিচারক মামলার দীর্ঘ শুনানি শেষে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। আবারও তিনি মিরপুরের মামলার মতো এজলাস থেকে নেমে কান্নায় ভেঙে পড়েন। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।